আল্লাহ বলে যে কুনতুম খয়রা উম্মতিন, সমস্ত জগতের সমস্ত নবীদের উম্মতের মাঝে আখিরি নবীর উম্মতকে শ্রেষ্ঠ দিয়েছেন আল্লাহ। আল্লাহ তো আখিরি নবীর উম্মতের শ্রেষ্ঠত্ব দিয়ে লেছে, আমরা ফাইয়া খুশি না? আমার নবী কয় খুশি একটু পর হইও। যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদা করো তাইলে আল্লাহ পাক নিয়ামত আরো বাড়াই দিবে। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা না হয় তাইলে আল্লাহ কি করবে? আল্লাহর আযাব রয়েছে, শক্ততর আযাব। চোখ আমাদের কি নিয়ামত বলো? চোখ আমাদের জন্য কি? প্রত্যেকটা শরীরের অঙ্গ আমাদের জন্য নিয়ামত। আগামী সাত ঘন্টা নয় ঘন্টা ওয়াজ করছি, এখন দশ মিনিট কথা বললে অনেক কষ্ট। এটা আল্লাহর একটা নিয়ামত না? তো আমি আপনাদের কাছে জানতে চাই, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, হাওয়া, বাতাস, খানা ফিনা, তরি তরকারি, শরীরের প্রত্যেকটা সবগুলোই কি?
নিয়ামত।
সবচেয়ে বড় নিয়ামত কি? নিয়ামতে কোবরা। বলুন, নিয়ামতে কোবরা।
কুবরা।
সৃষ্টি জগতে নিয়ামতে কোবরা, বড় নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত, বড় নিয়ামত কি? আল্লাহর পেয়ারা মাহবুব নবী
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিয়ামতে কোবরা। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
হাদ্দাসা ইউহাদ্দিসু তাহাদিস, বর্ণনা করা। আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর হাবিবকে বলছেন, আল্লাহর নিয়ামত যে আছে, আপনার রবের নিয়ামতের বর্ণনা করুন।
সুবহানাল্লাহ।
যেখানে নিয়ামতের বর্ণনা করার জন্য নবীকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেখানে তো উম্মতের তো নিয়ামতের বয়ান করতেই হবে।
নবীজি যে নিয়ামত, একটু আমরা গভীরে যাই। নাপাক হইলে পাক হওয়ার ব্যবস্থা আছে কিনা?
আছে।
যেমন নাকি শরীর নাপাক হয়েছে, সে পবিত্রতা অর্জন করবে কি দিয়া?
পানি দিয়ে।
তাহলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায়। যেটা দিয়ে পানি দিয়ে যেটা দিয়ে পবিত্রতা অর্জন করে সেটা হলো মুতাহের।
মুতাহির।
যাকে পবিত্র করা হয় তিনি হচ্ছেন মুতাহহির, মফুল। আমার নবীকে কোরআনের ভাষায় আল্লাহ মুতাহের বলেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পানি যেরকম নাপাকি থেকে বান্দাকে পবিত্র করে, আমার নবীও বান্দাকে কি করে?
পবিত্র করে।
ইউতাহিরু। কোরআনের ভাষায় ইউতাহিরুকুম,
মুতাহির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসমু ফাইল বামানা ফাইলুন বামানা ইয়াফআলু, ফাইলুন বামানা ইয়াফআলু, ইউতাহিরু মুতাহিরু। পানি পাক, নাপাকি মানুষকে পাক করে। তো আমার নবী যদি পাক হয়, মুতাহের হয়, পবিত্রকারী হয়, তাহলে আমার নবী যেখানে সেই মদিনায়ও পাক।
সুবহানাল্লাহ।
মদিনায় রসুলে নবী, সুবহানাল্লাহ। তো যেই সমস্ত মৌলবীরা বলে নবী পাক বলা যাবে না, মদিনায় পাক বলা যাবে না, হাদিসে পাক বলা যাবে না, কোন বুঝে বলে এটা আল্লাহ জানে। আচ্ছা, নমাজ কি শুধু আমার নবী পড়েছেন নাকি আমার নবী আগের নবীরাও পড়েছেন?
আগে
কোনো নামাজের মধ্যে রুকু নেই, কোনো নামাজের মধ্যে রুকু নাই, কোনো নামাজের মধ্যে সাজদা নাই, এরকম ছিল। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর পেয়ারা মাহবুবকে পাঠালেন, পরবর্তী ওই সমস্ত নবীর উম্মতরা যখন কলমা পড়ে আবার মুসলমান হয়েছে, তো আল্লাহ পাক কোরআনের মধ্যে নাজেল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম।
রব্বাকুম সুবহানাল্লাহ।
এই আয়াত পড়লে তেলাওয়াতে সজদা দিতে হয়। এন্দার শাফি, এন্দার শাফি মুযহাবে এটা সহ পনেরোটা।
কাফি
আর ইমাম আজম বলে যে এই আয়াত পড়ল সজদা তেলাওয়াতে সজদা লাগবে না। কেন লাগবে না? কেন লাগবে না? ইমামে আজম বলেন তেলাওয়াতে সাজদার মধ্যে দাঁড়ানো থেকে ডাইরেক্ট সাজদা, রুকু নামাজের মধ্যে রুকু লাগে, কিন্তু তেলাওয়াতে সাজদায় রুকু নেই।
নাই, রুকু নাই,
তেলাওয়াতে সাজদা আমি গেলাম, তসবিহ পড়ি না, তসবিহ পড়ি না। তেলাওয়াতে সাজদার মধ্যে আমরা যে তসবিহ পড়ি, এটা কি সুবহান রাব্বিয়াল আলা নাকি অন্য কিছু? অন্য কিছু। এটা তসবিহ কি আলাদা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, ইমামে আজম বলেন এখানে রুকুর কথা আছে, তো রুকুর কথা থাকলে কখনো সেটা তেলাওয়াতে সাজদা হইতে পারে না।
পারে না,
এই জন্য উনি এটাকে সাজদার আয়াত হিসাবে গণ্য করে।
করে নাই।
আমরা যে নমাজ পড়ি, আগেকার যুগেও নমাজ হয়েছে নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট জায়গা ছাড়া নমাজ পড়লে নমাজ। তো আমার নবী যেই দিন দুনিয়াতে তশরিফ এনেছেন, বলুন জুইলাত লিয়াল আরদু কুল্লুহা তুহুরান ওয়া মাসাজিদা।
জুইলাত লিয়াল আরদু কুল্লুহা তুহুরা ওয়া মাসাজিদা। সুবহান
আমার নবী দুনিয়াতে তশরিফ এনেছেন, সর্বপ্রথম নবীজির নূরানি কদম জমিনে পড়েছে।
সুবহানাল্লাহ, সুবহান
আর যত আল্লাহর বান্দা আছে সবাই সর্বপ্রথম তার কপাল।
তো নবীজি বলেন, আমি নবী দুনিয়াতে তশরিফ আনার কারণে, আমি নবীর কদমে পাকের কারণে আল্লাহ সমগ্র জমিনকে মসজিদ বানাইছে এবং পবিত্র করেছেন।
সুবহানাল্লাহ।
তুহুরুন মানে কি? পবিত্র। এই হাদিস অস্বীকার করলে ঈমান থাকবে না।
থাকবে না।
তো যেই নবীর কারণে সারা পৃথিবী পাক হইল, ওই নবীকে বলে পাক বলা যাবে না।
নাউজুবিল্লাহ।
এখন আখিরি জামানা, নিজের ঈমান আকীদাকে ঠিক রাখতে হবে। নিজের ঈমান আকীদা ঠিক না রাখলে আপনার আমলের কোনো কাজ হবে না। আচ্ছা বলুন তো দেখি, আমার নবী যেইভাবে করেছেন আমাদেরও সেইভাবে করতে হবে। আমার নবী কি সাহাবায়ে কেরামের জানাজা পড়েন নাই? কিভাবে পড়েছেন, কিভাবে তকবীর দিয়েছেন, এগুলা কি সিদ্দিক আকবর দেখেন নাই? ওই নিয়ম অনুসারে কিন্তু এখনো কি হয় জানাজা। লাশ, মইয়তের লাশ সামনে থাকতে হবে, সামনে না থাকলে জানাজা হবে না। তো রসুল যে পড়াইছেন, বলে যে রসুল যেখানে দাঁড়াইছেন, লাশ যেখানে, ওইখান পর্যন্ত আল্লাহ রসুল দেখেছেন।
সুবহানাল্লাহ।
রসুলের জন্য অদৃশ্য ছিল না। এই জন্য এন্দাল আহনাফ হানিফি মুজাবে আমাদের এখানে গায়েবানা জানাজা, কারণ লাশ তো নেই।
নাই।
আল্লাহ পাক এলম অর্জন করে আমল করার আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
বলুন, আল ইলমু ইমামুল আমলে ওয়াল আমলু তাবিউহু।
আল ইলমু ইমামুল আমল ওয়াল আমাল তাবিউহু।
এলমের আওতাধীন হলো আমল। আপনি যে কোনো কাজ করবেন আগে জেনে নেবেন, তারপরে কাজটা করবেন। না জাইনা করা, মান আলিমা শাইয়ান ফালিয়াকুল, জানলে বলেন, না জানলে বলিয়েন। তো কেউ যদি জিজ্ঞাই হুজুর এটা কি, এটা তো আমি জানি না, তখন আমার বলতে হবে ফালিয়াকুল ওয়াল্লাহু আলাম, আল্লাহ জানে। এ কথা বলল, তারপরে তাকে জ্ঞানী বলে।
আল্লাহ রসুল যখন পর্দা করলেন, আল্লাহ রসুল যখন পর্দা করলেন, তো সাহাবায়ে কেরাম কিভাবে জানাজা নবী পড়াইছে এগুলো দেখে নাই?
দেখ।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গিয়ে রসুলকে সামনে রেখে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। কোনো তাকবীর নাই। এবার যদি সিদ্দিক আকবরকে যদি জিজ্ঞেস করি, ইয়া আমির আল মুমিনিন, আপনি যে রসুলের জানাজা মুবারকটা এভাবে পড়লেন, রসুল আজীবন জানাজা পড়ে দেখাইছে না, আপনি কেন পড়লেন না? রসুল তো শিখে গেছে, রসুল দেখাই গেছে। উম্মত আর নবীর জানাজা এক নয়। এটা কার আকীদা? সিদ্দিক আকবর। নমাজে রত অবস্থায় না উপরে না নিচে না ডাইনে নাই বামে তাকানো, নমাজরত অবস্থায় যদি নমাজের দৃষ্টিশক্তি যদি বিভিন্ন দিকে যায়, তাহলে এটা নমাজ হবে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি নামাজ পড়াচ্ছেন, জামাত চলছে, আল্লাহ রসুল তশরিফ আনলেন। আল্লাহ রসুল তশরিফ আনছেন, সিদ্দিক আকবরে দেখছেন, সিদ্দিক আকবর ইমামের স্থান থেকে পিছনে চলে আসলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম যদি ইমামের জায়গা ত্যাগ করে, ইমাম থাকবে আর থাকবে না। শরীয়তের ফতোয়া, ফায়সালা, সিদ্ধান্ত, সিদ্দিক আকবর নামাজের স্থান ত্যাগ করেছেন, ইমামের জায়গা ত্যাগ করেছেন, এক জায়গাতে নাই। আল্লাহ রসুল এসে সিদ্দিক আকবরের পিঠ মুবারকের মধ্যে হাত রেখে বললেন, সিদ্দিক বাকি নামাজ পড়াও।
সুবহানাল্লাহ।
নামাজরত অবস্থায় যে সরে গেল, নামাজ কি আর আছে?
কিন্তু পৃথিবীর মধ্যে কোনো মৌলবীর এই পর্যন্ত সাহস হয়েছে নামাজ হয় নাই বলতে। এবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি নামাজ পড়ালেন। তাইলে বোঝা যায় নবীকে যে নামাজরত অবস্থায় সম্মান করেছে, নবীকে যে ইজ্জত করেছে, নবীকে তাজিম করতে যাইয়ে যে পিছনে আসছেন, ইমামের স্থান থেকে যে সরে গেলেন, তারপরও নামাজ ভাঙ্গে নাই। বলে যে নবীর গোলামিটাই হলো নামাজ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নামাজ বড় না নবী বড়? কালকে সকালে আপনাকে ধরবে, কিতা কইলেন? মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, নবী আরাম করছেন। টাইম হলো আসরের টাইম। একদিকে নামাজের মহব্বত আর একদিকে নবীর। তিনি চিন্তা করতে লাগলেন যে আমি নামাজ পড়তে গেলে নবীজির আরাম নষ্ট হয়ে যাবে, খেদমতে বিঘ্ন ঘটবে। অনেক চিন্তা ভাবনা করে একদিক দিয়ে নামাজের মহব্বত আর একদিক দিয়ে নবীর মহব্বত। তো নামাজের টাইম চলে গেছে, সূর্য ডুবে গেছে। তখন মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুবারক থেকে পানি পড়ল। আল্লাহ রসুল বলছেন, আলী তুমি যে কাঁদছ নামাজের মহব্বত। তখন আল্লাহ রসুল ইশারা করলেন, ডুবন্ত সূর্য, কথাটা খেয়াল করতে হবে, যে এই সূর্য ডুবে গেছে ওই সূর্যকে ইশারা করলেন কে? সূর্য তো আবার উঠে গেছে, এটা তো আমরা জানি। এখন আসেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম আমরা শুনেছি। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম হলো তারুখ, বলেন। ওনার চাচার নাম হলো আজর।
আজর।
লিয়াবি হে আজরা, লিয়াবি হে আজর।
আজর।
ইব্রাহিম আলাইহিস সালামের চাচা হলো আজর। তো চাচাকে আরবিতে আবুন বলে, পিতাকেও আবুন বলে। তাইলে আমরা আবুন শব্দের অর্থ বাবা এবং চাচা। তো কোরআনে চাচাকে বাপ বলা জায়েজ দিছে, এই জন্য চাচাকে বাবা বলে, অনেকে বলে না। পিতা, জন্মদাতা পিতা ছাড়া আর কাউকে বলা যাবে না, বাবা সবাইকে বলা যায়। ওস্তাদকে বাবা বলা যায়, মুরব্বীকে বাবা বলা যায়, বয়স্ক মানুষকে বাবা বলা যায়। ফিরোজুল লোগত দেখলে বুঝতে পারবে, লোগাত ছাড়া কিন্তু অর্থ জানা সম্ভব না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে তোমরা যে খোদা মানতেছ, তোমাদের এই খোদা যদি সূর্য ডুবন্ত সূর্যকে উঠাইতে পারে, তাইলে তোমরা খোদা কইলে আমি মানব। তাহলে কথা কি দাঁড়ালো? ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তের জবানে বলেছেন, যদি ডুবন্ত সূর্য তুলতে পারে তাকে আমি খোদা বলব। কিন্তু ডুবন্ত সূর্য উঠানো সম্ভব না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কৌল মোতাবেক সূর্য যে উঠাবে সে খোদা, কিন্তু আমার নবী যে উঠাইল, এই জন্য রসুল বলেছেন ওয়া আনা আবদুহু, আমি খোদা নয় তার বান্দা। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল যে সূর্য উঠালেন, মাওলায়ে কায়নাত শেরে খুদা আলী মর্তুজা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়লেন, এখন কি ওনার নামাজ কজা আছে বলা যাবে? এখন কি হয়ে গেছে? আদা। আমাদের নবী এমন নবী যেই নবী কজাকে আদা বানায়।
তাকবীর, নারে রিসালাত, আজমতে মুস্তাফা।
গত বছর আমি আসার পরে এখানে আলোচনার মধ্যে এই কথাটা বলছিলাম, আরফাতের কথাটা।
আরফাতের জোহর ওয়াক্তে আসরের নামাজ, সূর্য ডুবে গেছে, মাগরিব পড়ে নাই, মুজদালিফা চলে গেছে। তো কোরআনের মতে কাজা, কোরআনের মতে কি কাজা, কিন্তু আমার নবীর শানে যাইয়া আদা।
সুবহানাল্লাহ।
নবীর শান আর কি কইতো? এখন যারা হজে যায় তারা ওই নিয়মটা মানেনি,
মানে।
না মানলে ফিট্টি। তো আমার নবীর শান কদমে কদমে,
সুবহানাল্লাহ।
আমার নবীর শান কদমে কদমে। সৃষ্টি জগতে আমার নবীকে স্রষ্টা বলা যাবে না, স্রষ্টা ছাড়া যত আছে সবগুলো বলবো।
সুবহান
সমস্ত নাজ ও নিয়ামত আল্লাহ বানাইছে, বানাইছে কে?
আল্লাহ।
কিন্তু মালিক বানাই দিছে আল্লাহ নবীকে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কিরে ভাই, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যদি কাউকে কিছু দেয়, মালিকানা লেখে না, তো নবীরে আল্লাহ দিছে, লেখলে সমস্যা কি? নবী তো নিজে মালিক না, আল্লাহ মালিক বানাইছে বলে মালিক হয়। এই জন্য আমার নবীকে আপনি মালিকে কুল, খালেকে কুল বানা দিয়া, আপকো মালিকে কুল বানা দিয়া, দোনো জাহাঁ है आपके কবজা ও এখতিয়ার মে। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব নবীর। আমি গত রোববারে আসছি, শনিবারে রাত্রে বারোটা সাড়ে বারোটায় ফ্লাইটে। তো আমি এক জায়গায় এক কাতারে বসে আমি নামাজ পড়তেছি, মগরিব এশা। তো এখানে তারা মানুষজন আছে, বলে যে হুজুর আপনি খালি এটাতে পড়েন, ওই কাতারে পড়েন না কেন? তখন বললাম এই কাতার সোজা হলো নবীর রওজা, মক্কা শরীফে এক রকাতে এক লাখ, মদিনা শরীফে এক রকাতে পঞ্চাশ হাজার, আর আরেক রাওয়ায়তে আছে পঁচিশ হাজার। তো নবী যেখানে শুয়ে আছেন ওই কাতারটা যদি সোজা হয় ওইটা হলো এক লাখ। মসজিদে নবীতে পঞ্চাশ, নবীর হইলে এক দেড় লাখ। এটা তফসিরের রুহুল বায়ানের মধ্যে ধরছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের পরে মা বাইনা বাইতি ওয়া মিম্বরি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এখন ওই হাদিসকে জাল বলতেছে। তো এখন রাত আর করি না, বৎসরে এই মাহফিলটা করা হয়। মৌলানা মমতাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাক্কিক আলেম, এখানে যত আলেম আছে সবার উস্তাদ। মৌলানা মুসলিউদ্দিন সাহেব হুজুর দুনিয়ার থেকে গেছে গা, মৌলানা মুজিব সাহেবও থাকতো না, যাইতো যাইব গা, আমিও যাবো গা। তো আপনারা শুধু বছরে যদি এই মাহফিলটা ধরে রাখেন তাহলে নবীর শান মান কিছু শুনবেন। এই সমস্ত মাহফিল করলে লাভ কি? বৃষ্টির পানি পড়লে যেরকম জমিন উর্বর হয়, জিন্দা হয়, মুহাক্কিক আলেমের দ্বারা নবীকে যারা মহব্বত করে, নবী প্রেমিক আলোচকদের আলোচনার হুকামার আলোচনার দ্বারা আমাদের মুর্দা কলব জিন্দা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা এই মাহফিলটা করার চেষ্টা করবেন। আল্লাহ পাক এটার উসিলায় এই এলাকায় রহমত, বরকত, নিয়ামত আল্লাহ দান করুক, আমিন। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি, আচ্ছা দেখেন, বলুন ওয়াফতারু বিত্তামরে, খেজুর দিয়ে ইফতার করো।
ওয়াফতারু
মনে করেন আপনার এলাকায় একটা মাহফিল করলেন, ইফতার মাহফিল, মানুষ হইল দুই লাখ, দুই লাখ মানুষকে গ্লাসে করে পানি দেওয়া সম্ভব, কিন্তু প্রত্যেকের হাতে একটা একটা খেজুর দেওয়া কি সম্ভব?
সম্ভব?
এবার আসুন, ওয়াফতারু,
ওয়াফতারু,
তোমরা ইফতার করো, বিত্তাজিল, তারম্বিত, তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে যথাসময়,
তোমরা ইফতার করো, তাজিল, তাড়াতাড়ি, যথাসময়।
যথাসময়। তো যখন আজান দেবে, এখানে আমরা যারা আছি মুখের মধ্যে দিয়া একসাথে ইফতার করা যায়, আগেও হবে না পরেও হবে না। আল্লাহর পেয়ারা মাহবুবের এক একটা হাদিস যদি গবেষণা করে, পৃথিবীর মধ্যে কোনো মারামারি থাকবে না। আপনাদের কষ্ট হইতেছে। মান আহাব্বা লিনাফসিহি ওয়া আহিব্বা লিগাইরিহি, যে নিজের জন্য যাহা পছন্দ করে অপরের জন্য তা পছন্দ করে।
লিনাফসিহি লিগাইরিহি,
আচ্ছা, আপনি বাড়ি থেকে ঢাকা গেলেন, কোনো কারণে আপনি দরজা লক করতে পারলেন না, দরজাটা খোলা। এখন আমি গেলাম, যাইয়া দেখলাম ঘরে কেউ নাই, মাল সামানা পড়ে রয়েছে। তাহলে নবীর হাদিসটা যদি আমি খেয়াল করি, আরে অপরের জিনিসটা আমার, আমি চুরি করবো কেমনে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসেন, জোর যার রাজ্য তার, কত জুলুম কত অত্যাচার আমাদের বাংলার জমিনের নাগরিকের উপর হচ্ছে, আল্লাহ বুঝার তৌফিক দাও।
আমিন।
খায়রুন নাসে
খায়রুন নাসি
মান ইয়ানফাউন নাস। আল্লাহ বলে যে কুনতুম খায়রা উম্মতিন, সমস্ত জগতের সমস্ত নবীদের উম্মতের মাঝে আখিরি নবীর উম্মতকে শ্রেষ্ঠ তো দিয়েছেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তো আখিরি নবীর উম্মতের শ্রেষ্ঠত্ব দিয়ে লিছে, আমরা ফাইয়া খুশি না নি? আমার নবী কয় খুশি একটু পর হইও।